গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। তো আজকে সকাল সাড়ে দশটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সবাইকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা একটু দেখো, তো তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তোমরা ভিডিও দেখলে, একটা কমেন্ট করলে। তো কি বলো তো, রোজের সেভাবে তো ভিডিও দেওয়া হয়নি, মানে রোজের একদমই ভিডিও দিতে পারিনি। আর মানে ভিডিও দিতে পারিনি, শুধু সংসারের কাজ করলে হয়তো পারতাম, বাট সংসারের কাজ, মেয়ে, এগুলো ছাড়াও আরও কিছু কাজ করি যেগুলো সোশ্যাল মিডিয়াতে আনা যায় না। বা কখনো যদি তোমাদের বেশি বেশি ভালোবাসা পাই তাহলে নিশ্চয়ই কোনো দিনও না কোনো দিনও বলবো, যদি সাকসেস পাই। তো আর সোশ্যাল মিডিয়া এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে কিছু বললে বা কিছু দেখালে সেটা নিয়ে মানে সবাই <clears throat> এমনি আমি ভিডিও করি, এটা নিয়ে আমাকে কম অনেক কথাই শুনতে হয়। সেই কারণে না মাঝে মাঝে ভিডিও করা মনে ইচ্ছায় বন্ধ করে দিই। তো কী করব বলো? তবুও এক সময় আবার ভাবি যে সবাই তো করছে, কেন আমি করতে পারবো না, সবাই তো পারছে, এরকম ভাবনা চিন্তা করে বা যদি কিছু একটা করতে পারি তাই করার চেষ্টা করি। কারণ আমাদের তো সেই রকম ভালো একবারে অবস্থা নয় যে আমার হচ্ছে সব কিছু একবারে আমি পেয়ে যাব বা অন্য কিছু। তো আর এখানে থাকা মানে বাইরে দিয়ে মানে বাড়ি ছেড়ে বাইরে কোথাও একটা, আর তোমাদের দাদাভাইয়ের সেরকম ভালো কোনো আর্নিংও নেই, সে একটা সামান্য ছোটো একটা দোকানে কাজ করে, যে সে মানে সব কিছুটাই তো চালাতে হবে। আর মেয়ের এখানে পড়ানো মানে ভীষণ একটা অ্যামাউন্টের ব্যাপার। মাসকালে প্রায় আমাকে এখানেই বাইশশো থেকে তেইশশো টাকা খরচা করতে হবে ওর পেছনে, স্কুল টিউশন। তো সেই কারণেই মানে তারপরে তো আরও বাড়তি ঘর ভাড়া, তারপরে নিজেদের খাওয়া, তারপরে তোমার দাদা ভাইয়ের ওষুধ, ওর মাসে একটা ভালো পরিমাণে অ্যামাউন্টেরই একটা ওষুধ কিনতে হয়, সেটা খাওয়াতেই হবে। তো সেই কারণে সব দিক ভাবনা চিন্তা করে যে তারপরেও যেটা চেষ্টা করি, তবুও এখন আমি দিতে পারছি, একদিন ছাড়া ছাড়াই ব্লগ দেওয়ার চেষ্টা করি, তো খুব একটা ভিউ হয় না। তো কি জানো, আমার না আগেও একটা চ্যানেল ছিল, সেটা আমার মানে সাবস্ক্রাইবারও ভালোই ছিল, ভালো মানে খুবই ভালো ছিল, আর খুব ভিউও ভালো পেতাম, শর্টস বানাতাম, ব্লগও বানাতাম, মোটামুটি খারাপ নয়, ভালোই হতো। তারপর কি একটা নিজেরই কোনো প্রবলেমের জন্যে না মানে এমন কি করলাম আমি নিজেই বুঝতে পারছি না, মানে ওয়াচ টাইম মোটেও পেতাম না, তো দমকা ওয়াচ টাইম কেটে নিত। তো তারপর প্রায় এক বছর হয়ে গেছে, আর তার মধ্যে তো সমস্ত তিন মাসের ওয়াচ টাইম রেখে বাকিটা কেটে নেয়। আর আমি ভাবতাম যে যে তিন এক বছর যখন হয়ে গেছে এবার বন্ধ করে দিই, তখন যদি আমি তিন মাস ভালোভাবে কাজ করতাম তাহলে ওই তিন মাসের ওয়াচ টাইমটা পুরোটাই থাকতো, বাকিটা কেটে নিত। তো এইগুলো মানে না জানলে যা হয় আর কি। তারপর ঠিকভাবে তখন মানে কিছুই বুঝতাম না, জানতাম না, সেই কারণেই এই প্রবলেমগুলো হয়েছে। তো সেই চ্যানেল পুরোই ডাউন খেয়ে গেছে।
তো ডাউন খাওয়ার জন্য আবার ভাবলাম তাহলে একটা নতুন চ্যানেল খোলা যাক। তো তারপর অনেক ভাবনা চিন্তার পর আবার এই চ্যানেলটা খুলেছি। তো দেখি, তো এই চ্যানেলে শর্টস ছাড়লে শর্টস তো খুব একটা ভিউ পাই না, তো তবুও মোটামুটি পাই। তো তারপর এটা তো এই তো দেখতেই পাচ্ছ সব, মানে তাও খুব একটা ভিউ পাচ্ছি না গো। তো যা পাচ্ছি তোমরা একটু মানে সবাই একটু পাশে থেকো এই দিদিভাইয়ের, তাহলেই দিদিভাই নিশ্চয়ই একদিন দাঁড়াতে পারবে, এটাই আর কি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কটাই কথা বলে দিলাম, তো কি করব বলো। আর তারপর অনেক কটাই কাজ হয়ে গেছে, এর মধ্যে রান্না বসিয়ে মেয়েকে স্নান করালাম, তারপরে যে দেখো কতগুলো কাচাকুচি ছিল এগুলো করলাম, তারপরে যে মিক্সিটা সব বাকি জিনিসপত্রগুলো একটু মানে মোছামুছি করে নিচ্ছি। তো ভাবলাম যে আজকে একটু হাতে টাইম আছে, তো এগুলো করে নিই। আর ঠান্ডা লেগে গেছে। তারপর একটু না আজকে ভাবছি হেনা করব, অনেক দিন হয়ে গেল মাথার চুলগুলো প্রচণ্ড কেমন একটা হয়ে গেছে। তো এই সকালে না স্নানটা সেভাবে করিনি, এমনি একটু হালকা করে স্নান করে নিয়েছি। আর এই দুপুরের মানে গপুকে খেতে দেওয়াটা এটা আমার মেয়েই করে, ওই দুপুরে মানে আর কি ভাইকে খেয়ে খেতে দিয়ে দেয়, তো সেই কারণে আমার এই চাপটা থাকে না। আর এখন প্রায় এই দুটোর মতো বেজে গেছে, তো গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি, আর এই যে ওরাও খেয়ে নিয়েছে, তারপরে যে আমি খেতে বসেছি। তো এখনও হেনাটা করিনি, এরপর হেনাটা করবো, জানি না ঠান্ডা এই জন্যই তো লেগে যাবে, আমি সে আগে থেকেই জানতাম, তো লেগেও গেছে, প্রচণ্ড গলা ব্যথা আর সর্দিও হয়ে গেছে। তো আর কিছু করার নেই, তবু তো করতে হবে তাই না। চুলটা দেখতে পাচ্ছ প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছে, এমনি তো এখানে এসছি আমার চুলটা তো উঠেই যাচ্ছে। তারপরে এই যে দেখো করে নিয়েছি, একা একাই করেছি আমি, একা একাই বেশিরভাগ করি আর হাতে করেই করি। হাতে করে করলে জানি হাতটা একটু নোংরা হয়, তো আমার যেন মানে অনেকে দেখেছি ব্রাশ দিয়ে খুব সুন্দর করতে পারে, আমি পারি না। তো এটা দিয়েছি মানে একটা ডিম দিয়েছি, ডিমের সাদা অংশটা আর একটু টক দই আর হেনা আর একটু কোকোনাট অয়েল, ব্যাস, যেটা রোজ ব্যবহার করি আর কিছু না। তো তারপরে যে দেখো প্রায় সাড়ে চারটের দিকে স্নান করেছি, চারটা দশ পনেরো হবে। তো স্নান টান করে একটু শুয়েছিলাম, তো এখন এই বাজে এখানে প্রায় সাড়ে ছটার মতো, তো এখানে তো একটু লেটেই সন্ধে হয়। তো সাড়ে ছটার সময় এখন মা মেয়েতে বেরিয়েছি একটু মার্কেটের দিকে, কেননা কাল হচ্ছে সোনালির মানে একটা বান্ধবীর বার্থডে আছে, তো সেই কারণে একটা গিফট কিনতে তো হবেই, সে কারণে একটু বেরিয়েছি। তোমার দাদাভাই তো আসতে পারবে না, ও তো দোকানে, তো আমিই যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো এদিক দিয়েই যাই। কি?
আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো।